আসসালামু আলাইকুম, Promi Babu কুকিং চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের রেসিপি ৮ রকম ভর্তার রেসিপি। এখানে আমি নিয়েছি ডিমের ভর্তা, সজনে পাতা ভর্তা, রুই মাছের ভর্তা, আলু ভর্তা, নিয়েছি রসুন ভর্তা, নিয়েছি ইলিশ মাছের ভর্তা, মিষ্টি কুমড়ো ভর্তা ও পুদিনা পাতা ভর্তা। কিভাবে বাটাবাটির ঝামেলা ছাড়া সহজে এই মজাদার ভর্তাগুলো আপনারা বাসায় তৈরি করবেন সেটি আজকে আমি সহজভাবে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে আমি সজনে পাতা নিয়েছি, নিয়েছি মিষ্টি কুমড়ো, নিয়েছি ইলিশ মাছের লেজের পিস ও রুই মাছের 3 পিস, নিয়েছি সিদ্ধ করা আলু ও সিদ্ধ করে নিয়েছি ডিম। এখানে নিয়েছি পুদিনা পাতা ও ধনে পাতা, আরও নিয়েছি শুকনো মরিচ ধুয়ে পরিষ্কার করে। এখন মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। রসুনটাকে চিপে এর রসাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। সম্পূর্ণ মশলা আমি ভালোভাবে হাত দিয়ে কিন্তু মাখাই নিচ্ছি। সম্পূর্ণ মশলা মাখানো হয়ে গেলে আমি চুলো একটা পাইপেন বসিয়ে দিচ্ছি। পাইপেন গরম হয়ে আসলে এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলো ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি আরেকটা পাত্রে মিষ্টি কুমড়াকে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ ও এক চা চামচের মতো চিনি দিয়ে আমি ভালোভাবে এই মিষ্টি কুমড়োগুলোকে ভালোভাবে মাখাই নিচ্ছি। এ সাইডে আমি ফিশগুলোকে একটু উল্টে পাল্টে নেড়ে ভালোভাবে ভেজে তুলে নিচ্ছি। ঠিক এ পর্যায়ে তুলে নিব। এরপরে এই তেলের মধ্যে আমি রসুন ভর্তার জন্য রসুনটা ভালোভাবে ভেজে নিব। রসুনটা একটু ভালো মানে একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও আমি রসুনের সাথে একসাথে ভেজে নিব। দেখেন আমি আপনাদেরকে ক্লিয়ারলি ধীরে ধীরে দেখাচ্ছি কিভাবে আপনারা তৈরি করবেন। এগুলা ভাজা হয়ে আসতে এর মধ্যে আমি চুলোয় আরেকটা চুলোয় একটা পাত্রের মধ্যে একটু সামান্য পরিমাণে পানি ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা সজনে পাতাগুলোকে। সজনে পাতাগুলোকে আমি ধুয়ে এর মধ্যে বলক আসা পানির মধ্যে ভালোভাবে নেড়ে নেড়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখেন এরপর এদিকে কিন্তু আমার রসুনগুলাও সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে ভাজার পরে সিদ্ধ হয়ে গেছে। আমি একটা নেড়ে চেপে দেখাই দিলাম কতটা নরম হয়ে আসলে আপনারা তুলে নেবেন। এখন আমার ভাজা মরিচগুলো হয়ে গেছে, শুকনো মরিচ ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি। সজনে পাতা ঠিক আপনাদের এভাবে যখন পানিটা শুকিয়ে আসবে এবং পাতাটা এই পর্যায়ে নিতে আসবে তখন আপনারা তুলে নেবেন। এরপরে আরেকটা পাইপেন বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি মাখায় রাখা কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। তেলের দিয়ে আমি এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিব। আমি কিভাবে নেড়ে নেড়ে এগুলোকে ভেজে নিচ্ছি, ঠিক নরম করে আমি ভেজে তুলে নিচ্ছি। এরপর আমি মাছগুলো ইলিশ মাছের লেজ থেকে কাঁটাটা বের করে নিচ্ছি। আমি সম্পূর্ণ মাছ থেকে কাঁটাটা বের করে নিচ্ছি। অবশ্যই এভাবে ধীরে ধীরে মাছ থেকে কাঁটাটা কিন্তু বের করে নিতে হবে, না হলে কাঁটা লাগতে পারে গলায়। এরপরে আমি শুকনো মরিচগুলোকে হালকা লবণ দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এরপরে আমি ডিমের ভর্তার জন্য ডিম দুইটাকে নিয়েছি, দোনোটাকে ভালোভাবে হাত দিয়ে কষলে কষলে কিন্তু ম্যাশ করে নিচ্ছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। শুকনো মরিচ দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিই এগুলোকে একটু লবণ দিয়ে ভালোভাবে একটু কষলে কষলে নরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এবার আমি সম্পূর্ণ ডিমের সাথে ভালোভাবে কিন্তু মাখাই নিচ্ছি। দেখেন আমি কি পর্যায়ে কিভাবে কিভাবে করতেছি, আপনারা কিন্তু খেয়াল করে ঠিক এই প্রসেসে যদি আপনারা তৈরি করেন খুবই মজা হবে। আমার কিন্তু ডিমের ভর্তা হয়ে গেছে। এরপর এখানে আমি আরেকটা ভর্তা তৈরি করে নিচ্ছি, মিষ্টি কুমড়। মিষ্টি কুমড়াটা কতটা সফট হয়েছে দেখেন, আমি হালকা হাত দিয়ে ম্যাশ করতে কিন্তু নরম হয়ে গেছে। এগুলাকে আমি ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে আমি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এর মধ্যে আমি লবণটা দিয়ে ভালোভাবে মাখাই নিচ্ছি। ঠিক এভাবে আমি কিন্তু মাখাই নিচ্ছি, আপনারা খেয়াল করেন। এরপর আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। ভালোভাবে সরিষার তেলটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু মাখাই নিচ্ছি। আমার কিন্তু কুমড়ো ভর্তাও হয়ে গেছে। এখানে আমি সজনে পাতা ভর্তা করব, এর জন্য সামান্য পরিমাণে রুই মাছ নিয়েছি একটা পরিমাণে আলু, আলুটাকেও ম্যাশ করে সজনা পাতা ম্যাশগুলো ভালোভাবে নিয়ে নিচ্ছি মাখাই। এরপরে এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ।
শুকনো মরিচ দেওয়ার পরে এর মধ্যে আমি আরও দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই কিন্তু দিয়ে দিচ্ছি লবণ। সজনে পাতা ভর্তা কিন্তু আপনারা অবশ্যই খেয়াল রেখে একটু সরিষার তেলটা একটু বাড়িয়ে নেবেন, কারণ সরিষার তেলটা যদি বাড়িয়ে নেন সজনে পাতা ভর্তাটা খুবই মজা হয়। এরপরে সজনে পাতা ভর্তা কমপ্লিট। এখন আমি তৈরি করে নিচ্ছি রুই মাছের ভর্তা। এখানে রুই মাছের ভর্তার জন্য আমি সামান্য 2-3 পিস রসুন নিয়েছি, এগুলাকে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা দিয়ে সম্পূর্ণ আমি ভালোভাবে কিন্তু মাখাই নিচ্ছি। আমি কিভাবে কষলে কষলে মাখাই নিচ্ছি আপনারা একটু খেয়াল করবেন। এভাবে মাখাই নিচ্ছি ভালোভাবে। অবশ্যই মাছের ভর্তার সাথেও কিন্তু আপনারা সরষের তেলটা একটু বাড়াই নেবেন, তাহলে মাছটা খুবই সফট হবে, খেতে খুবই ভালো লাগবে। আমার রুই মাছের ভর্তাও রেডি। এখন আমি ইলিশ মাছের লেজের ভর্তাটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই ইলিশ মাছের লেজের ভর্তাটা ঠিক এভাবে করবেন, শুধু পেঁয়াজ আর মরিচ, লবণ আর সরিষার তেলটা দিয়ে তৈরি করে নেবেন। হয়ে গেছে ইলিশ মাছের লেজের ভর্তা। এখন রসুনের ভর্তা তৈরি করে নেব। ভেজে রাখা রসুনগুলোকে হাত দিয়ে ভালোভাবে কষলে কষলে মেশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সম্পূর্ণগুলোকে দিয়ে লবণ দিয়ে আমি ভালোভাবে মাখায় তুলে নিচ্ছি। এ পর্যায়ে আমি আবারও নিয়ে নিচ্ছি পুদিনা পাতা। পুদিনা পাতাগুলোকে আমি কিভাবে মাখায় নিচ্ছি আপনারা দেখেন। শুধু দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর হচ্ছে মরিচ আর দিয়ে দিচ্ছি লবণ। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে মাখায় নিচ্ছি। আলু ভর্তা কিভাবে তৈরি করবেন, আলু ভর্তাও আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। এগুলোকে দিয়ে আমি ভালোভাবে মাখায় নিচ্ছি। আমার কিন্তু ৮ রকমের ভর্তা রেডি হয়ে গেছে। এ ভর্তা দিয়ে যদি গরম ভাতের সাথে খাওয়া যায় খুবই অসাধারণ লাগে। অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনার কাছে সহজ মনে হয় বা ইজি ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবেন।